আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে সিয়াম হাসান, একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। আপনি কি আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব বাড়াতে পারছেন না? আপনি কি হাজার হাজার ভিউ আসছে কিন্তু ওয়াচ টাইম হচ্ছে না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। অনেক ইউটিউব শুরু করার সময় কয়েকটি বড় ভুল করে বসে, তার সেই ভুলগুলোর জন্য সাবস্ক্রাইব ওয়াচ টাইম হয় না। চলুন দেখে নি সেই ভুলগুলো কি কি। নিয়মিত কন্টেন্ট না দেওয়া, সপ্তাহে অন্তত 2 থেকে 3টি কন্টেন্ট দিতে হবে। অডিয়েন্সকে বুঝিয়ে কন্টেন্ট না বানানো। যারা গেম দেখে তাদের জন্য গেমিং কন্টেন্ট, আর যারা পড়াশোনা দেখে তাদের জন্য পড়াশোনা কন্টেন্ট। অর্থাৎ এখানে হচ্ছে প্রতি সপ্তাহে আপনি 2 কি 3টি ভিডিও আপলোড করবেন এবং অডিয়েন্স বুঝে আপনার কন্টেন্ট তৈরি করতে হবে। অর্থাৎ যে গেমিং ভিডিও দেখে তার জন্য গেমিং ভিডিও, যে হচ্ছে আপনার যে পড়াশোনা রিলেটেড, এডুকেশন রিলেটেড অথবা ফ্রিল্যান্সিং রিলেটেড দেখে তাদের জন্য সেই ধরনের। এবং ভিডিওর কোয়ালিটি ও থাম্বনেল খারাপ থাকলে ইউটিউবে সাবস্ক্রাইব বাড়বে না। ভালো থাম্বনেল, টাইটেল আর এডিটিং না করলেও দর্শক আকর্ষণ হবে না। এবং সবচেয়ে বড় ভুল হচ্ছে SEO, search engine optimisation. ভুলে যায় যে টাইটেল, ডিসক্রিপশন আর ট্যাগ সঠিক কিওয়ার্ড ব্যবহার না করলে। তারপর হচ্ছে কন্টেন্টের ভ্যালুর সাথে কন্টেন্ট ঠিক না রাখা, ভিডিওতে সাবস্ক্রাইব লাইক করিয়ে দিতে মনে করিয়ে দেওয়া বা কমেন্টে রিপ্লাই না দেওয়া, এগুলো হচ্ছে ভুল। অর্থাৎ 5টা ভুল। এই ভুলগুলো যারা করবে না তাদের চ্যানেল অবশ্যই গ্রো করবে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে অবশ্যই SEO ভালো করতে হবে। তাহলে এভাবেই ছোট ছোট ভুল ঠিক করলেই খুব সহজে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব ওয়াচ টাইম বাড়বে। আরো ইউটিউব টিপস দেখতে এখনই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, যেটি সিয়াম হাসান গেমিং। আশা করি। এবং তার সাথে আর একটা জিনিস ম্যান্ডেটরি, সেটা হচ্ছে আপনি যখন চ্যানেল ক্রিয়েট করছেন তখন তো অবশ্যই আপনার চ্যানেলের জন্য একটা কাস্টম লোগো ডিজাইন করছেন বা ব্যানার ডিজাইন করছেন। যদি ব্যানার ডিজাইন না করে থাকেন তাহলে চ্যানেল ক্রিয়েটের সময় আপনার জন্য একটা লোগো, ব্যানার এবং অবশ্যই আপনার প্রথম কন্টেন্টটি SEO related এবং প্রতিটি কন্টেন্টের টাইটেল, থাম্বনেল, ডিসক্রিপশন এগুলো SEO friendly করতে হবে। এখন আপনি যদি SEO friendly না জানেন তাহলে আমার চ্যানেল ফলো করতে পারেন অথবা আমার ফেসবুক প্রোফাইল ফলো করতে পারেন, এখানে আপনি অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং এই ভিডিওটি আপনি টিকটক এবং আরো অনেকগুলো সোশ্যাল মিডিয়ায় পেয়ে যাবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.siyamhassannewslimited.com এ দিতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।